আলাইকুম, রাতের বিপিএলে সবাইকে স্বাগতম। আজকে কিন্তু এই মিরপুর শেরে বাংলা স্টেডিয়ামে লাস্ট যে খেলা, সে খেলাটি অনুষ্ঠিত হচ্ছে। আমরা যদি দেখি নিরাপত্তার চাদরে কিন্তু ঢেকে ফেলা হয়েছে মিরপুর শেরে বাংলা স্টেডিয়াম। সো আজকে সেনা প্রধানের কিন্তু আসার কথা রয়েছে। ইতিমধ্যে যদি দেখাই হয়তোবা সেনাপ্রধান ইতিমধ্যেই কিন্তু এখানে প্রবেশ করবে, আমরা জানতে পেরেছি। সেনাপ্রধান কিন্তু প্রবেশ করছে এই মুহূর্তে, আপনারা দেখতে পাচ্ছেন সেনাপ্রধানের যে গাড়ি বহর সেটি কিন্তু এই মুহূর্তে প্রবেশ করছে। তো এখানে সেনাবাহিনী সহ পুলিশের এবং তিন স্তরের কিন্তু নিরাপত্তা কিন্তু এই মুহূর্তে জোরদার করা হয়েছে। অর্থাৎ আজকের এই লাস্ট ম্যাচে যে বিগততে যে অপ্রীতিকর যে ঘটনা ঘটেছিল সেটি যেন কোনোভাবেই আর কোনো বিস্তার লাভ না করে, সেই কারণেই কিন্তু আসলে নিরাপত্তা জোরদার করা হয়েছে এই মুহূর্তে শেরে বাংলা ক্রিকেট স্টেডিয়ামে। দর্শক, আরও যদি আপনাদেরকে একটু দেখাই যে এই বিপিএল এর উন্মাদনায় কিন্তু মেতেছে বাংলাদেশ। তো এখন পর্যন্ত এখন কিন্তু প্রায় আটটা বাজে। সো খেলা শেষের দিকে কিন্তু তবুও খেলা দেখার জন্য কিন্তু মানুষ কিন্তু ঢুকছে। আমি যদি দেখাই আপনাদেরকে, এখনও কিন্তু দর্শক কিন্তু ঢুকছে মাঠে। এদিকে নিরাপত্তার বিষয়টা কিন্তু নিশ্চিত করেছে বাংলাদেশ সেনাবাহিনী এবং এইখানে আজকে সেনা প্রধানের উপস্থিতিতে খেলাটা আরও যেন নিরাপত্তার চাদরে কিন্তু ঢেকে ফেলা হয়েছে। অর্থাৎ এখানে যে অপ্রীতিকর ঘটনা ঘটেছিল বিগততে, টিকিটের যে একটি ঝামেলা ছিল, সেই ঝামেলাকে কেন্দ্র করে ভাঙচুর থেকে শুরু করে আরও অনাকাঙ্ক্ষিত যে ঘটনাগুলো ঘটেছিল, সেই ঘটনাগুলোকে যেন পুনরাবৃত্তি আর করা না হয় সেজন্যই কিন্তু এখানে নিরাপত্তার চাদরে ঢেকে ফেলা হয়েছে। অর্থাৎ সেনাবাহিনী কিন্তু মানে প্রখরভাবে কিন্তু এখানে অবস্থান করছে। অর্থাৎ পথচারী যারা আছে তাদেরকেও কিন্তু পরিচয় নিয়ে এখানে ঢুকতে হচ্ছে। অর্থাৎ আমি যদি বলি মিরপুর দুই নাম্বার থেকে ছয় নাম্বার পর্যন্ত এবং দুই নাম্বার থেকে দশ নাম্বার পর্যন্ত কিন্তু টোটালি এখন নিরাপত্তার চাদরে কিন্তু ঢেকে ফেলা হয়েছে। দর্শক, আমি যদি আপনাদেরকে আরও একটু দেখাই যে এখন পর্যন্ত কিন্তু দর্শক কিন্তু এখনও তারা ভিতরে প্রবেশ করছেন এই মুহূর্তে। অর্থাৎ এখনও যদি দেখাই আপনাদেরকে যে দর্শক কিন্তু এখন পর্যন্ত আসলে খেলা প্রায় শেষের দিকে, তবুও তারা প্রবেশ করছে। এই যে ক্রিকেট প্রেমী মানুষ ক্রিকেটকে ভালোবাসে, আসলে এই বিপিএলটা কিন্তু একটা আবেগের একটা জায়গা বাংলাদেশের মানুষের জন্য। তো সেই জায়গা থেকেই মিরপুর স্টেডিয়াম কিন্তু যে জাঁকজমক একটা পূর্ণ পরিবেশ সৃষ্টি হয়েছিল, এটি কিন্তু অনেকভাবে নস্যাৎ করারও চেষ্টা করা হয়েছে, কিন্তু সেটি হয়তো বা হতে দেয়নি আইন শৃঙ্খলা বাহিনী। তবে টিকিট নিয়ে কিছু অনাকাঙ্ক্ষিত ঘটনা, যে ঘটনাগুলোর পুনরাবৃত্তি আর তারা হতে দিবে না, সেই কারণে আসলে এই নিরাপত্তার যে জোরদার সেটি কিন্তু তারা করেছে। অর্থাৎ আমি যদি এইদিকে একটু দেখাই যে গাড়ি বহরে বহরে কিন্তু সেনা বাহিনীর যে গাড়িগুলো সেগুলো কিন্তু অতিক্রম করছে। অর্থাৎ সেনাবাহিনী এই মুহূর্তে প্রবেশ করছে স্টেডিয়ামে, সেজন্যই নিরাপত্তাটা কিন্তু আসলে অনেক অধিক বেশি কিন্তু নিরাপত্তা নিয়েছে। দেখেন, আমি যদি দেখাই যে সেনাবাহিনীর গাড়ি কিন্তু বহরে বহরে কিন্তু এই মুহূর্তে প্রবেশ করছে শেরে বাংলা মিরপুর শেরে বাংলা স্টেডিয়ামে। অর্থাৎ দর্শকের উপস্থিতিও কানায় কানায় ভর্তি এবং যে রোডটা রয়েছে স্টেডিয়ামের পাশ দিয়ে যে রোড, সেই রোডটাই কিন্তু মানুষের যে চলাচলের যে একটা ব্যবস্থা, সেই চলাচলের ব্যবস্থাটাও কিন্তু সীমিত করে ফেলেছে বাংলাদেশ সেনাবাহিনী। এবং শুধু সেনাবাহিনী নয়, এখানে পুলিশ, র্যাব তারা সমন্বয় এবং ডিজিএফ সব মিলিয়ে কিন্তু একটা নিরাপত্তার যে একটা বেষ্টনী, সেই বেষ্টনীতে কিন্তু ঢেকে ফেলেছে কিন্তু এই মিরপুর ক্রিকেট স্টেডিয়াম।